আগামী আঠেরোই মার্চ গঙ্গারামপুর স্টেডিয়ামে রাজনৈতিক সভা করতে আসছেন তৃণমূলের সর্বভারতীয় সভাপতি অভিষেক বন্দোপাধ্যায়। আর এই সভার আগে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জেড প্লাস নিরাপত্তার দায়িত্বে থাকা নিরাপত্তা কর্মীদের সঙ্গে বিশেষ বৈঠক সারলেন জেলা প্রশাসন ও তৃণমূল নেতৃত্ব। এদিনের এই রুদ্ধদ্বার বৈঠকে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য, গঙ্গারামপুর থানার আইসি শান্তনু মৈত্র, তৃণমূল জেলা সভাপতি সুভাষ ভাওয়াল, গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শঙ্কর সরকার সহ একাধিক প্রশাসনিক কর্তা ব্যক্তিত্বরা। গঙ্গারামপুর স্টেডিয়ামে কোথায় হেলিপ্যাড হবে, কোথায় মঞ্চ করা হবে তা এদিন খতিয়ে দেখেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ আধিকারিকেরা। আর এই সভায় কানায় কানায় তৃণমূল কর্মী সমর্থকদের উপস্থিতি থাকবে বলে জানিয়েছেন তৃণমূল জেলা সভাপতি সুভাষ ভাওয়াল।
আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টের অফিসাররা এসছে। এর আগেও যে এএসএল এর মিটিং করেছিলাম, সেই মিটিংটারই আরেকটা আরেকটা মানে একদম ফাইনাল করা হচ্ছে যে কোথায় হেলিপ্যাড হবে, কোথায় দিয়ে মানুষজন ঢুকবে, ব্যারিকেড কটা হবে, গেট কটা হবে, কোনো মানুষ যেন অসুস্থ না হয়, পানীয় জলের ব্যবস্থা কী থাকবে, সেগুলো একটা সব চূড়ান্ত করা হচ্ছে আর কি। এইটা একটা বাড়তি অ্যাডভান্টেজ।
গুরুত্ব দিচ্ছেন এবং
যদিও আঠেরো তারিখের মিটিংটা যখন ঠিক হয়েছিল তখন প্রার্থী ঘোষণা হয়ে যাবে এরকম আমরা জানতাম না। যাক, কাকতালীয়ভাবে প্রার্থী ঘোষণাও হয়ে গেল এবং আঠেরো তারিখে সভাটাও সামনে চলে এলো। স্বভাবত এটা একটা বাড়তি উদ্যাপনা উদ্দীপনা যে সেই দিন একটা সাধারণ সভাকে একটা নির্বাচনী সভায় পরিণত হবে। এটা না, দলীয় প্রস্তুতির জন্য এর আগেও প্রত্যেকটা ব্লকে মিটিং করা হয়েছে এবং সর্বোপরি আগামীকাল একটা দলের মিটিং ডাকা হয়েছে বুনিয়াদপুরে সুকান্ত ভবনে।
দলীয় প্রস্তুতি কী রয়েছে আপনাদের এই মুহূর্তে?
সেই মিটিংয়েই আমরা চূড়ান্ত করব যে এইখানে লোকজন কীভাবে আসবে এবং সেই সঙ্গে লোকসভা ভোটের প্রচারে যা কৌশল সেটাও গত তেরো তারিখে আমরা এই আগামী তেরো তারিখে আমরা সেটা নিয়ে নেব।
কত লোক হতে পারে আপনাদের এই এই মিটিংয়ে, এই জনসভায়?
অ্যাকচুয়ালি এই মাঠের যা ক্যাপাসিটি, মাঠ পরিপূর্ণ হয়ে যাবে এটুকু আপনাকে বলতে পারি। এবং যেহেতু রৌদ্র প্রচণ্ড, তো আমরা এইসব সভায় ব্রিগেডেও লক্ষ্য করলাম যত লোক মাঠে ছিল তার থেকে বেশি লোক রাস্তায় ছিল। ব্রিগেডের এই পাশটাতে যেখানে গাছ টাছগুলো ছিল, এখানেও তাই হবে। এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা আমরা দেখেছি, ওই সবাই যা লোক থাকে তার থেকে বেশি লোক রাস্তায় পড়ে থাকে, গরম এবং অন্যান্য কারণে। সেরকমই হবে, মাঠ উপচে যাবে এটুকু বলতে পারি।
ঠিক। টাইম টেবিল ঠিক হয়েছে কটার দিকে?
দুটো দুটো এবং সেদিন যেহেতু একটাই প্রোগ্রাম আছে সেহেতু ধরে নিচ্ছি যে টাইম টেবিল খুব একটা হেরফের হবে না।
হুম, দুপুর দুটো। হুম,
এবং যেহেতু উনি হেলিকপ্টারে আসছেন, হেলিকপ্টার তো সন্ধ্যা হলে আবার উঠতে পারবে না, অতএব টাইমলি সভা শুরু হবে এবং টাইমলি শেষ হবে।
ঠিক ঠিক। হুম, ঠিক আছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, News Today.